তো দেখো, আজকে এখানে যে ব্যাপারে ভিডিওটা নিয়ে এসেছি, অনেকেই পিএম ইন্টার্নশিপ স্কিমে যারা যারা অ্যাপ্লাই করেছিলে তাদের অনেকেরই দেখবে মেসেজ আসছে, অফার লেটারের মেসেজ আসছে, ঠিক আছে? তো সেটা কীভাবে চেক করবে? সবার ফার্স্টে কী করবে দেখো, আমি একদম ব্যাক করে নিলাম, ক্রোম অ্যাপে যাবে। ক্রোমে গিয়ে কী করবে, উপরে সার্চ করবে পিএম, এই যে internship dot M C A dot gov dot in, এই লগ ইনটা এটা দিতে পারো, না দিতে পারো, কোনো অসুবিধা নেই। দিয়ে সার্চ করবে। সার্চ করলে কী হবে, এইরকম একটা পেজ ওপেন হবে। এটা ওপেন হলো, এটাকে ডেস্কটপ মোডেও রাখতে পারো, কোনো অসুবিধা নেই, নর্মালি রাখলে হবে। এবারে কী করবে দেখো, এই যে রাইট সাইডে ওপরে দেখো এই যে লগ ইন বাটন, এই লগ ইনে ক্লিক করলে এখানে তোমার ইউজার নেম আর পাসওয়ার্ড দেবে, দিয়ে লগ ইনে ক্লিক করবে, ঠিক আছে? দেখো লগ ইনে ক্লিক করার সাথে সাথেই পরবর্তী পেজ ওপেন হবে এবং এখানে ক্যাপচা কোড দিতে বলছে। এখানে একদম প্রপার ওয়েতে যেমন দিয়েছে ক্যাপচাটা ঠিক সেভাবেই ফিল করতে হবে, ঠিক আছে? কীরকম এখানে সম্ভবত এটা জি কে ওয়াই দিয়ে এখানে লগ ইনে ক্লিক করবে, ঠিক আছে? দিলে এটা একটা নেক্সট পেজে তোমাকে নিয়ে যাবে। দেখো ঠিক এরকম একটা পেজে আসবে। এইবার এখানে কি আছে, মাই অ্যাপ্লিকেশান আছে, মাই ইন্টার্নশিপ আছে, ইন্টার্নশিপ অ্যাপ্লাইড আছে, এই যে কটা অ্যাপ্লাই করেছে সেটা দেখাচ্ছে এখানে পাঁচ, শর্ট লিস্টেড হয়েছে কটা চার। এইবার দেখো ওয়ান অফার রেকর্ডেড রিসিপ্ট, এটাই মেন টার্ম, এই যে ওয়ান অফার্স রিসিপ্ট। একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবে, দেখবে এখানে কি লেখা আছে, action, status, internship I D, internship title, sector, area, field, state, district, ঠিক আছে? তো দেখো স্ট্যাটাস কী দেখাচ্ছে, selected by H R, internship I D দিয়ে দিয়েছে, ইন্টার্নশিপ টাইটেল সব কিছু এখানে দিয়ে দিয়েছে ডিটেলস। এই যে অ্যাকশান দেওয়া রয়েছে, এই যে টেক অ্যাকশানে ক্লিক করলে ভিউ প্রভিশনাল ইন্টার্নশিপ লেটার, এইটাতে আগে দেবে। একটুখানি ওয়েট করলে এই যে দেখো এখানে একটা পেজ ওপেন হবে, পিডিএফ আকারে একটা পেজ আছে, এটা খুলবে। এই যে দেখো পেজটাতে কী কী বলেছে, কী কী বলেছে দেখো, তোমার নাম থাকবে এখানে, এটা এক্সাইড কোম্পানি, একটা battery company, Exide Industries Limited, provisional internship letter, P M internship scheme two thousand twenty four. কী কী বলেছে দেখো, সাবজেক্ট বলেছে provisional internship letter for your internship under the P M internship scheme. এইবারে বলেছে মেন মেন পয়েন্টগুলো দেখাচ্ছে, এই যে নেম অফ the organisation দিয়ে দিয়েছে Exide Industries Limited, internship I D দিয়েছে, ডিটেলস অফ ইন্টার্নশিপ দিয়ে দিয়েছে, ইন্টার্নশিপ স্টার্ট ডেট কবে, দোসরা ডিসেম্বর, ইন্টার্নশিপ ডিউরেশন কত, বারো মাস, লোকেশানটাও দিয়েছে। এরপরে দেখো কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে সেটা বলেছে, কোথায় যেতে হবে সেটা বলেছে। দেখো, reporting to the work under the Haldia on November two thousand twenty eight two thousand twenty four nine thirty eight. তো আঠাশে নভেম্বর যেতে হবে। কেন বলতো? ডকুমেন্টেশনের জন্য, ডকুমেন্ট ভেরিফিকেশান হবে। এই যে ডকুমেন্টগুলো লাগবে, identity proof, Aadhaar card, PAN card বা ড্রাইভিং লাইসেন্স যে কোনো একটা, two copies, all original educational certificate লাগবে, যতগুলো সার্টিফিকেট আছে, পাসপোর্ট সাইজ ফটো লাগবে। তারপরে পাঁচের দাগটাতে কী বলেছে, if you have any questions or need further clarification regarding this offer please do not hesitate to reach out the name. এই যে নামটা এখানে দিয়েছে এবং তার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছে, মেল আইডি দিয়েছে। এরপর বলছে we look forward to welcoming you to our organization as part of the P M internship scheme and are excited to see you contributions and professional growth throughout this period. তোমার একটা ওয়ার্মলি welcome করছে, কংগ্রাচুলেশন বলে। তারপর বলছে বেস্ট রিগার্ডস দিয়ে সেখান থেকে যা ঠিকানাগুলো দিয়েছে, ঠিক আছে। এইবার দেখো এখানে কিছু রোলস আছে, রেসপন্সিবিলিটি আছে ইন্টার্নশিপের, এগুলো নিচে দিয়েছে। তো এইভাবে তোমরাও নিজেদেরটা চেক করে নিতে পারবে যে অ্যাকচুয়ালি কোন কোম্পানি থেকে তোমাদেরকে এসেছে। তবে তার আগে তোমাদের জন্য একটা মেসেজ আসবে, যেটা তোমরা এক্ষুনি দেখলে আমার থাম্বনেলে। এভাবেই তোমরা চেক করে নাও, কেন হাতে আর বেশি সময় নেই। আর এখানে স্যালারির ব্যাপারে একটা বলেছে, দেখো এই যে অপশন, এই যে থ্রিতে বলেছে subject to the fulfilment of terms and conditions of the internship offered you will be provided with the following benefits during your internship. এই যে one time grant for incidents Rs six thousand to be paid by the government. যখন যদি কোনো ঘটনা ঘটে, দুর্ঘটনা, তখন ছ হাজার টাকা পেড করা হবে সরকারের দ্বারা। On your joining the internship monthly assistance, a stipend of Rs পাঁচ হাজার পার মান্থ। এই যে একটা স্টাইফেন্ড দেবে পাঁচ হাজার টাকা করে প্রতি মাসে, উইথ রেস পাঁচশো প্রোভাইডেড বাই the company, তার সাথে পাঁচশো টাকা থাকবে কোম্পানির দ্বারা, and Rs four five zero zero provided by the government. আচ্ছা, এই যে টোটাল যে পাঁচ হাজার টাকা, তার মধ্যে পাঁচশো টাকাটা দেবে কে? কোম্পানি। আর পঁয়তাল্লিশশো টাকাটা দেবে কে? গভর্নমেন্ট, সরকার, central government. Insurance coverage coverage under the Pradhan Mantri Suraksha Bima Yojana, P M Jeevan Jyoti Bima Yojana provided by the government, এই সমস্ত জ্যোতি যোজনাগুলো থাকবে। তারপরে এখানে বলেছে সার্টিফিকেট ডকুমেন্টেশনের কথা বলেছে। তো এই মেসেজ দেওয়ার আজকেই মেসেজটা দিয়েছে, তো মেসেজ দেওয়ার সাথে সাথে হাতে আর বেশি সময় থাকবে না, যে কারণে তোমরা খুব জলদি চেক করে নাও, ঠিক আছে।